আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সদর টাংগাইল এলেঙ্গা ধরে আপনার ডান দিকে যদি চলে যান যেতে পারবেন মধুপুর, এবং আগে ভিডিওতে দেখেছেন দুশো এক গম্বুজ মসজিদ, সব কিছু মিলে এই রুটই পাওয়া যাবে। তো এলেঙ্গা থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আপনি গাড়ি চালানোর পর পেয়ে যাবেন হচ্ছে এরকম আনারসের একটা স্তম্ভ। এই বাজার থেকে আপনি সোজা যেতে হবে যদি আনারস বাগান পেতে চান বা এখানে যেতে চান, সব কিছু এখানেই পাওয়া যাবে। সব কিছু মিলিয়ে এখানে দেখলে একটা ফিলিংস আসে যে আনারস, আনারস ক্যালেন্ডার এই বিষয়টা। দুই পাশে সুন্দর কাঁচা আনারস, মধ্যেটা পাকা। হুম, এখান থেকে আপনাকে যেতে হবে আবার প্রায় পনেরো থেকে বিশ মিনিট, হ্যাঁ পনেরো বিশ মিনিট আপনার অটোতেই লাগে, অটোতে করেই যাওয়া যায়। এখানে এভাবে যাওয়ার পরে আপনি পেয়ে যাবেন এই জায়গাটা। আমাদের ভিডিও শুরু করছি। ওই
যেদিকে তাকাই কলা বাগান, কলা বাগান বলে কলার হাট, আনারসের হাট।
চমৎকার ব্যাপার হচ্ছে টাংগাইল জেলাটা কিন্তু এত বড়, এত সুন্দর, এত সাজানো গোছানো, আর মধুপুরের এই রুট এত সুন্দর চমৎকার করে আপনার পরিপাটি করে করা বাংলাদেশ সরকারের মাধ্যমে। আসলে আপনি এই যে এখান থেকে শুরু হয়ে যায় মূলত দুই পাশেই সারি সারি আনারস ক্ষেত আর ক্ষেত আর ক্ষেত। তবে আমরা চেষ্টা করছিলাম সর্বোচ্চ বড় যে ক্ষেতগুলো ওইগুলো দেখতে, হ্যাঁ, এর জন্য আমাদের সর্বশেষ পর্যন্ত যাওয়ার একটা প্ল্যান। আরেকটা ব্যাপার, এখানে সবথেকে বেশি যেটা আছে খ্রিস্টান। হুম, এই মধুপুরে কিন্তু আসলে আমরা যে পাহাড়ি লোক বলি, গারো বলি বা খ্রিস্টান বলি, এরা প্রচুর পরিমাণে। আর খুব সুন্দর সুন্দর আপনার মাটির ঘরগুলো পাওয়া যাবে, এর সামনে পাবেন, জাস্ট হিন্স দিয়ে রাখলাম। এখন এখান থেকে একটু দূরের সামনে দেখতে পাবেন যে বাজার, এটাই হচ্ছে আপনার মধুপুরের সর্বোচ্চ বড় বাজার, যেখানে আমরা অনেক ছবিতে অনেক ভিডিওতে দেখেছি যে সাইকেলে করে কলা বা আনারস এই বাজারে নিয়ে আসে। তো আমরা প্রথমত যাবো খেতে, খেতে থেকে ঘুরে ফিরে আবার সেই বাজারেই আসবো, এটাও দেখতে পাবেন।
হচ্ছে আর এটা হচ্ছে আনারস,
আমরা খেতে যাবো এই কারণেই যাতে সরাসরি খেতে কি হয়, কিভাবে কি আছে না আছে আমরা সব দেখতে পারি। আর এখান থেকে শুরু হয়ে যায় এগুলো আপনার সবই ওই গারোদের খ্রিস্টানদের বাড়িঘর। এখানে অনেক সুন্দর সুন্দর চমৎকার দেশীয় মাটির ঘর পাওয়া যায়, অনেক সুন্দর। হ্যাঁ, এরা খুবই কর্মঠ, খুবই কাজের লোক, খুব অনেক পরিশ্রম করে। হুম, দুই পাশেই প্রচুর পরিমাণ কলা গাছ এবং আনারস গাছ, এমনকি আনারস গাছের ভেতরেও পেঁপে বাগান বা কলা বাগান করে রাখছে ওরা। হুম, আর নতুন নতুন কয়েকটা বাগান দেখেছি, এত বড় বড় এত বড় বড়, অনেক সুন্দর। তো আমরা কিন্তু অলরেডি নেমে গেছি, আহ যেহেতু ক্ষেত পেয়ে গেছি। এগুলো হচ্ছে সর্বোচ্চ বড় ক্ষেত। তো এটা হচ্ছে অরিজিনাল আনারস ক্ষেত। আর কিছু দূর সামনে গেলে পাবেন হচ্ছে এখন পাহাড়ি যেটা পাওয়া যায়, জলডুগি বলে বা যেটা বলে মানে খুব মিষ্টি যেটা হয়, এটা পাবেন এখানে। আর ওইখানে আমরা যেতে পারিনি এত দূরের কারণে। যাই হোক, এখানে আমরা কিন্তু নেমে গেছি, খালাদের সাথে বা সবার সাথে কথা বলছি কি অবস্থা এখানে দেখার জন্য। আর এরপর একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে নতুন যে ক্ষেতগুলো করছে, এটা মানে আরো বেশি সর্বোচ্চ বড়। এটা যদি আপনি প্রায় একটা বছর পরে আসেন আর দেখতে পাবেন, এটা যত দূর চোখ যায় যত দূর চোখ যায় এরকম বড় ক্ষেত দেখতে পাবেন। নতুন পরিচর্যা করতেছে, নতুন ভাবে এটা হচ্ছে, খুবই সুন্দর একটা চমৎকার জায়গা। তো আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগার মতো জায়গা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে ন্যাচারাল ভাবে ওরা চাষ করে যদিও, কিন্তু আসলে এত সুন্দর প্রকৃতিগত ভাবে বানানো খুবই চমৎকার। আর স্থায়ীভাবে নিজে ওখানে গিয়ে দেখা বা খাওয়া খুবই একটা মনোরঞ্জন করে একটা ব্যাপার। হম, এটা কিন্তু আসলে সব জায়গায় চাইলেই পাওয়া যায় না। যাই হোক, যেহেতু আমাদের এটা এখানে হচ্ছে না, আর এখানে এখন বড়টা নাই, আমাদের ওইখানে যাওয়া পসিবল হচ্ছে না, সেক্ষেত্রে এখন আমরা কি করতে পারি? অবশ্যই আমাদের এখান থেকে যেতে হবে সেই আবার সদর বাজারে। আর বাজারে যাওয়ার পরে যেটা দেখলাম, এত পরিমাণ আনারস নিয়ে বসে আছে, দশ টাকা থেকে শুরু করে দশ, পনেরো, বিশ, এমনকি পঁচিশ, তিরিশ সর্বোচ্চ দাম পর্যন্ত এখানে আছে। আর তার থেকে বড় কথা ডিপেন্ড করে হচ্ছে আপনার কাস্টমারের উপরে। চাহিদা যদি একটু বেশি দেখা হয় বা কাস্টমার যদি একটু বেশি দেখে, তাহলেই ওরা অটোমেটিক্যালি দাম বাড়িয়ে দেয়। এটা খুবই একটা মানে এটা সিন্ডিকেট, এটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় রিক্সা থেকে শুরু করে সব জায়গায় একটা সিন্ডিকেট, এটা আমরা জানি।
তো যাই হোক, আমরা আসার পর এখানে দেখলাম যে চায়না বা থাইল্যান্ডে যারা আছে এরাও কিন্তু অলরেডি এখানে আসছে। হ্যাঁ, এরাও খাইতেছে এখানে সবাই, মানে অনেক অনেক রকমের লোক আসছে। আর যারা ঘুরতে আসছে অনেকে বড় বড় বাস নিয়ে, গাড়ি নিয়ে, এমনকি আবার ওই ছোট আমাদের মতো মোটরসাইকেল নিয়ে, এরা কিন্তু চাইনিজ। হ্যাঁ, এদের সাথে যে অটোওয়ালা আসছে তাকেও তারা কিনে দিচ্ছে। হ্যাঁ, সে বলতেছে নো নিড, বলছে হ্যাঁ need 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 four piece give him, হ্যাঁ খুব বলতেছে। এবং এখানে অনেক মানুষ, অনেক রকমের অনেক রকমের মানুষকে পাওয়া যাবে যারা হচ্ছে আনারস কিনতেছে, খাইতেছে, এমনকি বড় বড় গাড়ি করে যারা আসছে এরা কিন্তু অনেক বাসে নিয়ে যাচ্ছে। তো আমাদের নিয়ে আর কোনো সুযোগ নেই, যেহেতু যেহেতু এখানে বাইকে চড়া যাবে না, বাইকে নিয়ে ক্যারি করা মুশকিল। হ্যাঁ, এই জন্য। তারপরে কিন্তু আমাদের খাওয়া কিন্তু ছাড়া যাবে না। আরেকটা মজার ব্যাপার, আবির কোথায় যেন শুনছে পাঁচ বিশ পাঁচ পিস একশো টাকা, কিন্তু আমরা সেই পাঁচ পিস আর খুঁজে পাচ্ছি না, কারণ সে ফোনের কথা বলার মাঝে মাঝে কোথায় দেখছে আল্লাহই জানে। যাই হোক, এটা নিয়েও পলাশ খুব মজা করছে যে কোথায় দেখছে নিজে এখন বলতে পারতেছে না। তো কি করার, এখন যেহেতু এরকম হচ্ছে না, আর চাচার কাছে যাওয়ার পরও মানে দাম কমাচ্ছে না। তো সর্বশেষ আমরা যেটা করবো সেটা হচ্ছে সবকিছু যাচাই বাছাই করার পরেই লাস্ট যে দোকানটায় আমরা যাবো সেটাতে মনে হয় কত করে আহ সত্তর ষাট টাকা জোড়া, মানে তার মানে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস আমরা কিনতে পেরেছিলাম। তো অনেক বড় ছিল আর মিষ্টি অনেক। আর মজার ব্যাপার হচ্ছে একটার উপরে খাওয়া যায় না, একটা বেশি খাইতে গেলে মুখ টুক ছিলে যায়। হ্যাঁ, কিছু করারও থাকে না এখানে, হ্যাঁ খাওয়ার মতো একটা খেতে হয়। তো লাস্টে ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকেই কিনবো। এই ভাইয়ের কাছ থেকে দেখলাম যে খুব সুন্দর লাল বড় বড় পাওয়া যাচ্ছে। তো পলাশ আবির ওরা দাম মিটিয়ে নিল। দাম মেটানোর পরে দাম মেটানোর পরে আমরা এখান থেকেই বা বেছে চারটা নিয়েছিলাম।
বাবা কি সঙ্গে গুরুকে।
এরপর যেটা দেখলাম আমাদের মানে জেতার পরে আবির আবার তার বাসার জন্য দুটি স্পেশাল আবার দুইটা কিনেও, হ্যাঁ দুইটা নিয়ে পরে শেষ পর্যায়ে কি করবে, সেই মোটরসাইকেলের পেছনে ঝুলিয়ে তারপরে কিন্তু চলে আসছে। যাই হোক, আসলে এটা খুবই একটা সুন্দর একটি ব্যাপার যেখানে অ্যাভেলেবেল আনারস পাওয়া যায়। রাস্তার উপরেও কিন্তু আছে, আসলে যাওয়ার এনার্জি নেই, আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, ব্যাক করতে হবে। রাস্তাঘাট খুব একটা বেশি ভালো না, ভয়ও কাজ করতেছিল, আবার ব্যাক করতে হবে যেহেতু। সবকিছু মিলিয়ে টোটা ভালো ছিল। টাঙ্গাইল আসলে এত দূর, এত বড়, শুধু টাঙ্গাইল আগে জানতাম, মির্জাপুর টাঙ্গাইল, এই টাঙ্গাইল, কিন্তু টাঙ্গাইল এত বড় আসলে আগে জানতাম না। এবার কিন্তু একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল, অনেক বড় আসলে। আমরা সেই সকাল এগারোটায় বের হয়েছি, এগারোটা না দশ সাড়ে দশটা বা এগারোটায় বের হয়েছি, সেই চারটা সাড়ে চারটা বাজে আমরা এখানে এখনো। এরপর এখানে ঘন্টার পর ঘন্টা এই করে আমাদের সেই যেতে হবে হচ্ছে আবার সেই এলেঙ্গা, এলেঙ্গা পর্যন্ত গেলাম তো হাইওয়ে রিস্ক কম, হ্যাঁ সেই চিন্তা করি এখন আসি। হ্যাঁ দেখতে থাকুন, আসলে এটা হচ্ছে সেই আবার যেটা বলছিলাম, যেটা আমার আসলে খুবই একটা শখ ছিল, ইচ্ছা ছিল সরাসরি মধুপুর যাবো, আনারস খেতে দেখবো, আনারস কিনে খাবো। তো তারই একটা অংশ এখানে পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আর আপনারা চাইলে আসতে পারেন এখানে, খুব সুন্দর একটি জায়গা, শর্ট টাইম ফ্যামিলি নিয়ে চাইলে মোটরসাইকেল অথবা ছোটো মোটো একটা গাড়ি নিয়ে, হাইস নিয়ে যে কোনোভাবে আসতে পারেন। আর এভাবে করে আপনার তারা ছিলে ছিলে আপনাকে এখানে লবণ দিয়ে বা যে কোনো মাধ্যমে খাওয়াবে, এটা খুব ভালো লাগার মতো। এটা আপনি চাইলে অন্য কোথাও পাবেন না, যেহেতু ভালো একটা জায়গা।